স্বাগত সবাইকে আমার বাংলায়। আগের দিন আমরা আলোচনা করেছিলাম অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবার পাঁচটি উপায় নিয়ে। তো এবার নেট ক্র্যাক করার পর যেটা মনে প্রশ্ন আসে যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে গেলে ইন্টারভিউর পরিবেশ কেমন হয়, বা পিএইচডিতে এনরোলমেন্টের পর এই প্রশ্নটাই মাথায় আসে যে এবার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে গেলে ইন্টারভিউতে কি কি প্রশ্ন ধরতে পারে। তো আমার বাংলার আজকের পর্বে থাকছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ইন্টারভিউর জন্য কিভাবে প্রস্তুতি নেবে। পাঁচটা উপায় বলবো বা পাঁচটা পয়েন্টের মধ্য দিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য ইন্টারভিউতে কিভাবে প্রস্তুতি নেওয়া যায়। প্রথম পয়েন্টেই আসি। প্রথম পয়েন্ট হলো প্রেজেন্টেশন, কিভাবে নিজেকে প্রেজেন্ট করবে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য। তো পোশাক নিয়ে প্রথমে বলি যে যারা মেয়ে তারা হালকা কালার নির্বাচন করবে এবং সুতির শাড়ি বা সুতির চুড়িদার, কুর্তি, প্যান্ট পরে যাবে। কেন বলছি সুতির মানে একদম সুতির ছাপা শাড়ির কথা বলবো না, মেয়েরা বুঝতেই পারছো খাদি, হ্যান্ডলুম এই ধরনের যে শাড়িগুলো যেটাতে তুমি কমফোর্টেবল থাকবে। বা যদি চুড়িদার কুর্তি বলি, কারণ আজকালকার মেয়েরা বেশিরভাগ কুর্তি চুড়িদারই বেশি পছন্দ করে বা নিজে বেশি কমফোর্টেবল থাকে বলে আমার মনে হয়। জিন্স টপ, জিন্স কুর্তি এগুলোকে আমার মনে হয় অ্যাভয়েড করাই ভালো। মানে যে পোশাকটা পরলে তোমার থেকে মানে একটা বয়স্ক লোক বা একটা কম বয়সী কারোরই বিরূপ মন্তব্য আসবে না বা বিরূপ চিন্তা আসবে না যে এই পরে এসছে ইন্টারভিউ দিতে, এইভাবে এসেছে ইন্টারভিউ দিতে, এইরকম যেন কোনো রকম বিরূপ চিন্তা ভাবনা না আসে, এরকম একটা পোশাক নির্বাচন করতে হবে। এবং অবশ্যই যেটা বললাম যে কালারটা লাইট কালারের দিকে যাবে, বেশি ডার্ক, বেশি ডিপ, বেশি ঝলমলো পোশাক পরবে না। আচ্ছা, ছেলেদের ক্ষেত্রে বলি shirt pant, normal shirt pant এবং অবশ্যই ইন করে পরবে, ওই খুলে হাতা গুঁড়িয়ে একদম যাবে না। বাটন একদম প্রপারলি ওপর থেকে সমস্তগুলো সমস্ত বাটন কভার করবে। ফুল স্লিভ পরলে ফুল স্লিভ, হ্যাঁ ফুল স্লিভের যে বাটনটা থাকে সে বাটনটাকে কমপ্লিট করবে। তো এইভাবে একদম প্রপার ড্রেসড হয়ে যাবে, যেটা দেখতে সুন্দর লাগে, সাধারণ লাগে, ক্লাসি লাগে লুকটা, এবং যে ড্রেসটায় তোমাকে আয়নার সামনে দাঁড়ালে বেশি স্মার্ট লাগে, সুন্দর দেখতে লাগে সর্বাঙ্গীনভাবে, এরকম একটা ড্রেস পছন্দ করবে। এবং এরকম ড্রেস পরে এবার সাজগোজের কথা বলি যে প্রফেসর হতে চলেছি বা পিএইচডি করা হয়ে গেছে মানেই আমাকে মেকআপ করতে হবে, একদমই না। চুল একটা পনি করে, বেনি করে, মানে একদম নর্মাল যেভাবে। আবার খুব যে একদম আমি সাজতে পছন্দ করি না বলে একদম টঙে একটা খোপা করে নিলাম তাও না।
এক মানে যেটাকে দেখতে মানে সব থেকে ভালো উদাহরণ হয় আমার কলেজ, মানে তোমাদের কলেজ বা তোমাদের ইউনিভার্সিটিতে তোমার কোন ম্যামকে বা কোন স্যারকে ভালো লাগতো, তিনি কিভাবে আসতেন, সেটাকে মনে করার চেষ্টা করো বা সেই জিনিসটাকে আমি বলবো ফলো করে যাও। কেন তুমি তোমাকে দেখে যেন মনে হয় যে তুমি একজন প্রফেসর হবার যোগ্য, বা তোমাকে দেখলে সেই চিন্তা ভাবনাটা তাদেরও মাথায় আসে যে হ্যাঁ ইনি প্রফেসর হতে পারবেন, এইভাবে ইনি পড়তে পারবেন, বা এনার থেকে ছাত্রছাত্রীরা এনার পড়া শুনবেন, পড়ানো। তো সেই লুকটা তোমাকে ক্যারি করতে হবে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে যেন প্রফেসরের মতো বা টিচারের মতো লাগে সেই জিনিসটাকে খেয়াল করবে, এই একটা লুক নিয়ে যাবে। এরপর দু নম্বর পয়েন্টে আসি, কমিউনিকেশন। কমিউনিকেশন মানে যে কী ধরনের কথাবার্তা বলবে, কীভাবে কথাবার্তা বলবে। তো প্রথমেই যেটা বলবো যে যে হলে ইন্টারভিউ নেওয়া হচ্ছে সেখানে প্রথমেই পারমিশন নেবে আসার জন্য, যে আমি কি আসবো। এবং অনেকেই কি করে যে আমি কি আসবো বলেই চলে যায়। আমি কি আসবো বলার পর তারা কি বলছে, হ্যাঁ আসো বা আসুন, যা বলবে সেটার জন্য অপেক্ষা করবে এবং তারপর ধীরে ধীরে এগোবে। খুব দ্রুত যাবে না, আবার খুব পা দিয়ে মানে পা মেরে যাবে না, নর্মাল যেটা ধীরে ধীরে নিচের দিকে তাকিয়ে বা একটা নর্মাল এতে তাকিয়ে যে এইভাবে যেতে গেলাম তার টার কোথায় কি আছে দেখলাম না, একটা ক্যাওস সৃষ্টি হলো, তা না, নর্মালভাবে যাবে। চেয়ার থাকবে অবশ্যই সামনে, অনেকগুলো টেবিলে বা একটা লম্বা টেবিলে অনেকজন বসে থাকেন, তো তাদের মাঝখানে চেয়ারটা থাকে। আমি কি বসবো? অনেকে আগেই বলে দেন যে বসো, অনেকে হয়তো বলেন না, বলতে ভুলে যান বা নিজেদের মধ্যে কথাবার্তা বলছেন এবং লক্ষ্য করছেন তুমি কি করো। সবসময় জানবে যে তোমার প্রত্যেকটা গতিবিধির ওপর কিন্তু তাদের নজর আছে। তো ম্যাম আমি কি বা স্যার, বা যদি অনেক সব মিশিয়ে থাকে আমি কি বসবো চেয়ারে, নর্মালভাবে জিজ্ঞেস করবে। তারপর চেয়ারটা বসবে, বসে এইভাবে যেন যে মেয়ে দেখতে এসেছে অমনি না, একদম সোজা স্টেডি স্টেডিলি বসে থাকবে। বা এবার তারপর তারা প্রশ্ন করবে, সেটার জন্য উত্তর দেবে। আর এরপরের একটা পয়েন্ট বলি যে ধরো কোনো একটা প্রশ্ন তোমরা জানো না বা কি বলতে চাইছে বুঝতে পারছো না, যখন তারা কি বলতে চাইছে তুমি বুঝতে পারবে না তখন সেটাকে জিজ্ঞেস করবে যে সরি ম্যাম বা সরি স্যার, কি বললেন বুঝতে পারলাম না, বা যদি আর একবার কাইন্ডলি প্রশ্নটা করেন। এইভাবে সবসময় যেন বিনয় থাকে কথার মধ্যে, তো সেইভাবে জিজ্ঞেস করবে, তো তারা বারেবার বলবে। এবার যদি হয়তো এমন প্রশ্ন করেছে যে জানো না, হতেই পারে, না জানাটা কখনো কোনো অপরাধ নয় বা সেটাকে নিয়ে হতাশ হবে না। যদি জানো না ঠিক আছে, তো জানি না ম্যাম, আমি না এটা ঠিক জানি না, আমি এই বিষয়টা নিয়ে পড়া হয়নি, আমি পড়ে নেব। অবশ্যই এই জিনিসটা কিন্তু বলবে যে আমি জানি না, এই বিষয়টা নিয়ে আমার পড়া হয়নি এবং এই বিষয়টা নিয়ে আমি পড়ে নেব, পড়তে চাই। এইটা জানার চেষ্টা করবে যে তুমি কোনো বিষয়কে জানা নিয়ে বা নিজেকে আপডেটেড রাখা নিয়ে আগ্রহী কিনা। আমি জানি না বা এটা আমার জানা নেই, এখানেই থেমে যাবে না। আর একটা কথা যে হয়তো তুমি জানো না, অনেকে কি করে নিজেকে স্মার্ট দেখানোর জন্য, ও এটা জানা ছিল আমার এই মুহূর্তে মনে পড়ছে না। একদমই না, মনে পড়ছে না মনে করো, এক ঘন্টা সাইডে থাকো, মনে করো। তোমাকে কিন্তু নানানভাবে হ্যারাস করার চেষ্টা করবে এবং সেই হ্যারাসমেন্টের সামনে তুমি যতটা বিনয় থাকবে ততটা কিন্তু মানে ওদেরকে সবসময় বলে না যে ভালো ব্যবহারের কোনো বিকল্প হয় না। তোমাকে ভালো ব্যবহার, এতটাই ভালো ব্যবহার করতে হবে, এতটাই বিনয় থাকতে হবে যে তারা বাধ্য হয় তোমার সাথে ভালো ব্যবহার করতে। কিন্তু তোমাকে প্রথম দিকে হ্যারাস করার চেষ্টা হবে, নানানভাবে হবে। ওখানে বিভিন্ন জন প্রফেসর থাকে এবং তারা বিভিন্ন গুণ নিয়ে বসে থাকে। কেউ তোমাকে নানানভাবে প্রশ্ন করবে, কেউ তোমাকে ভালোবেসে প্রশ্ন করবে, কেউ তোমাকে হ্যারাস করার চেষ্টা করবে। তো তাদের ওই বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে ওইভাবেই সেট করা হয়। তো সব রকম কিন্তু পরিস্থিতি থাকবে। তো সেখানে সবসময় নিজেকে যে স্মার্ট, খুব ওভার স্মার্ট দেখানোর চেষ্টা করবে না, আবার একদম নিশ্চুপ মেরেও থাকবে না। আর একটা যেটা যে যেটা বলতে গেলাম যে কোনো বিষয় যদি না জানো, হুম জানি, আমতা হুঁ এ ও ই, না কোনো রকম টু শব্দ বের করবে না। যেটুকু কথা বলবে একদম স্টেডিলি বলবে, স্পষ্টভাবে উচ্চারণ করে বলবে। মাথায় রাখ, কথা বলার ক্ষেত্রে আর একটা জিনিস বলি যে ভাষাগত ব্যাপারে অনেকের প্রশ্ন থাকে যে ম্যাম বাংলায় কথা বলবো? আমরা কথা বলতে গেলে আমাদের মনে হয় যে আমরা প্রায় ফর্টি পার্সেন্ট শব্দ ইংরেজিতে বলি, বাকি সিক্সটি পার্সেন্ট বাংলায় বলি। তুমি যেভাবে বলতে স্বচ্ছন্দ বোধ করো, কিছু শব্দ ইংরেজি আসে, আমরা সেটাই ব্যবহার করব। একদম প্রপারলি বাংলা বলতে গেলে গিয়ে আমাদেরকে চেয়ারকে কেদারা, টেবিলকে চৌপায়া এইসব বলতে যেও না। যেভাবে কথা বলি আমরা, যেটাতে তুমি স্বচ্ছন্দ বোধ করো সেইভাবেই কথা বলার চেষ্টা করবে। তবে হ্যাঁ, উচ্চারণগুলোকে একটু মার্জিত, মানে আমরা যে রাঢ়ী, যেটা আমাদের মার্জিত ভাষা, সেই ধরনের উচ্চারণ। এবার হ্যাঁ, প্রত্যেকের একটা আঞ্চলিক, আমার নিজের মধ্যেও আমার একটা আঞ্চলিকতা রয়েছে কথার মধ্যে, উচ্চারণের মধ্যে। তারপরেও শব্দ চয়নগুলো বা শব্দের ব্যবহারগুলো যেন থাকে একটু মার্জিতর দিকে, যেটা প্রপার মান্যচলিত ভাষা তার দিকে। তার জন্য এক্সট্রা প্র্যাকটিসের জন্য বলছি না, যেটাতে মানে মানুষ সহজে বুঝতে পারে। এমন এমন আঞ্চলিক ভাষা থাকে, এমন এমন আঞ্চলিক শব্দ থাকে যেগুলো হয়তো সব জায়গার মানুষ বুঝতে পারে না, সেই ধরনের শব্দগুলোকে অ্যাভয়েড করাই ভালো।
তো এই হলো কমিউনিকেশন, এই হলো কথাবার্তারে। তো ওভারঅল এই দুটোর মধ্যে দিয়ে যেটা বলবো, যে এই দুটো কেন বললাম, একটা হচ্ছে প্রেজেন্টেশন আর একটা হচ্ছে কমিউনিকেশন। এই দুটোর মধ্যে দিয়ে তোমার পার্সোনালিটি চেক হবে যে তুমি স্মার্ট কিনা, তুমি পড়াতে পারবে কিনা, তুমি বিভিন্ন পরিস্থিতি কেমন মোকাবিলা করবে, এই সব জিনিসগুলো, বা তুমি as a assistant professor, as an assistant professor কেমন, তোমার লুক, তোমার প্রেজেন্ট, তোমার সমস্ত কিছুকে খেয়াল করা হবে এর মাধ্যমে, এবং সব জায়গাতে ওভারঅল কনফিডেন্ট থাকার চেষ্টা করবে। এরপর আসে যে পার্টটা, সেটা হচ্ছে কোয়েশ্চেন। কি ধরনের প্রশ্ন ধরবে? আচ্ছা, কিছু জেনারেল কোয়েশ্চেন ধরবে, এটা প্রায় সবার ক্ষেত্রে সমান। প্রথমেই তোমার নিজের পরিচয় জানার চেষ্টা করবে। যদি প্রথমেই বলে যে তোমার নিজের সম্পর্কে বলো, তো নিজের সম্পর্কে বলতে গেলে কিছুটা বেশি বলতে হবে। সেক্ষেত্রে তোমার নাম, তোমার কোথায় বাড়ি, বাড়ি বলতে গেলে নিজের জেলা বলতে পারো, যদি জেলার বাইরে, এটা ম্যাটার করে, যদি জেলার বাইরে কোনো কলেজে যাও তাহলে জেলা, যদি জেলার মধ্যেই কোনো কলেজে যাও তাহলে সেই শহরটার নাম বলতে পারো যে এই শহর। মানে চেষ্টা করবে একটা বা দুটো শব্দ খরচ করতে নিজের বাড়ির জন্য। এরপর হচ্ছে তুমি কোন কলেজ থেকে করেছো বা কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছো, এটা বলতে পারো। অনেক সময় ভেঙে ভেঙে প্রশ্ন করে যে তোমার নাম কি, কোথা থেকে এসেছো, কোন কলেজে পড়াশোনা করেছো, অনেকে তোমার সম্পর্কে বলো বলে দেয়। তো এইটুকু, মানে খুব বেশি বড় করবে না, আবার একদম শর্টে ছেড়ে দেবে না, তিন চারটে বাক্য ব্যয় করবে নিজের সম্বন্ধে বলার জন্য। এরপর জিজ্ঞেস করবে যে আচ্ছা, আর একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে কোন কলেজে পড়েছিলে এবং কেন ওই কলেজ নির্বাচন করেছিলে। এই প্রশ্নটা আমাকে করা হয়েছিল, তো এজন্য যে কেন এই কলেজটাতেই কেন তুমি ভর্তি হয়েছিলে। হয়তো দেখা গেল, যেমন আমি আমার বাড়ির সামনের কলেজ নিয়ে নিই, আমি কলকাতার একটা কলেজে পড়তাম, তো কেন বাড়ির সামনে নিয়ে নিই, কেন আমি এত দূরে পড়তে এসেছিলাম, এরকম কিন্তু একটা প্রশ্ন থাকে। আচ্ছা, তারপর হচ্ছে যে প্রশ্নটা করে যে তোমার স্পেশাল পেপার কি, তোমার স্পেশাল পেপার কিতে তুমি কেন স্পেশাল পেপার এটা নিয়েছো। আচ্ছা, আর যেটা প্রশ্নটা করে যে তুমি বাংলা নিয়েছো কেন আর অন্যান্য বিষয়গুলো কেন নাওনি, এই প্রশ্নটা আসে। এরপর তুমি কোন বিষয়ে পড়াতে চাও, কোন বিষয়ে পড়াতে চাও, অনেকে এই বিষয়টা নিয়ে একটু এ হয়, সেটা বলতে চাইছে যে তুমি আমাদের কলেজে এসে প্রাগাধুনিক পড়াতে চাও, নাটক পড়াতে চাও, উপন্যাস পড়াতে চাও। হয়তো ওদের কাছে একটা বিশেষ ক্রাইটেরিয়া আছে যে আমি নাটকের জন্য টিচার চাই, তারপরেও তোমাকে জিজ্ঞেস করবে এবং জানতে চাইবে যে যদি তোমাকে এই বিষয়টা দেওয়া হয় তুমি কি পারবে। স্মার্টলি বলবে যে হ্যাঁ, বা আমার স্পেশাল পেপার এটা, কিন্তু আমি এই বিষয়টা নিয়েও পড়ার চেষ্টা করব এবং জানবো, জেনে পড়াবো। মানে এই সবসময় বলতে চাইবে যে আমি নিজেকে আপডেটেড রাখতে চাই, আমি পড়াশোনার মধ্যে থাকতে চাই, আমি পড়বো, জানবো।
নিজেকে মানে জেনে নেবো, বিষয়গুলোকে কভার করবো, এই বিষয়টার মধ্যে রাখবে। এরপর আরেকটা জাগবে যে তোমার তোমার যদি পিএইচডি করার না থাকে, মানে নর্মালি নেট ক্র্যাক করেছো, তো জানতে চাইবে যে তোমার পিএইচডি যে প্ল্যানটা তুমি কি নিয়ে করতে চাও, কেন করতে চাও, এই রকম ধরনের প্রশ্ন আসবে, জেনারেল প্রশ্ন। এই প্রশ্নগুলো মোটামুটি সবাইকেই করা হয়, তোমাকে করবে। আচ্ছা, এরপর যেটা বলবো যে যে কলেজে বা ইউনিভার্সিটিতে, মোস্ট প্রবাবলি কলেজেই হয় নেট ক্র্যাক করার পর, যে যে কলেজে ইন্টারভিউ দিতে যাবে সেই কলেজ সম্বন্ধে কিছু তথ্য জেনে রাখবে, যে সেই কলেজের প্রিন্সিপালকে, সেই কলেজের তোমার যে বাংলা বিষয় তার এইচওডিকে, কি কি বিষয় পড়ানো হয়, কবে প্রতিষ্ঠা হয়েছে কলেজটা, বা কলেজটাকে নিয়ে কোনো গল্প আছে কিনা, কলেজটার কোনো কোনো বিশেষ বিষয়ে জনপ্রিয় কিনা, এই ধরনের তথ্যগুলো কিন্তু অনেক সময় জিজ্ঞেস করে থাকে যে আচ্ছা তুমি তো এই কলেজে পড়াবে বলে এসেছো, কতটুকু জানো, বলতে পারবে এর প্রিন্সিপালকে, বা বলতে পারবে যে আমাদের এই কলেজের বাংলার এইচওডির নাম কি, এরকম একটা দেখে, মানে তোমাকে নানানভাবে চেষ্টা করবে যে বাজিয়ে নেবার চেষ্টা করবে যাকে বলে। তো মানে জেনে যাবে, কোনোটাতেই যে একদম ব্ল্যাঙ্ক হয়ে গেলে বা হঠাৎ করে এ বাবা এই বিষয় থেকে প্রশ্ন এসেছে আমি তো জানি না, এরকম যেন না হয়। এবার যে কথা বলতে বলতে একটা দুটো দিতে পারলে একটা, তখন দিতে না পারলে সেটা কিছু যায় আসে না। তো এরকম কলেজগুলো সম্বন্ধে জানবে, বা কোন সেই কলেজটা কোন ইউনিভার্সিটির আন্ডারে, এই বিষয়টা জেনে গেলে, বা ইউনিভার্সিটি যদি হয় বা সেই ইউনিভার্সিটির ধরো ভিসির নামটা জেনে নিলে, বা সেই ইউনিভার্সিটির বাংলার এইচওডি কে ছিল, বা তুমি যে ইউনিভার্সিটিতে পড়তে তোমার সময় বাংলার এইচওডি কে ছিল, কোন ম্যাম কি পড়াতেন, কোন স্যার কি পড়াতেন, কোন বিষয়ে কোনজন পড়াতেন, এই এই বিষয়গুলোকে একটু খেয়াল করে যাবে। আচ্ছা, এরপর প্রশ্নটা আসবে যে তুমি কেন এই কলেজে পড়াতে চাও, এই প্রশ্নটা আমার কাছেও এসেছিল। তো কেন পড়াতে চাও? এবার খেয়াল রাখবে যে জিনিসটা আমি একটা ইন্টারভিউর ক্ষেত্রে ভুল করেছিলাম সেটা হচ্ছে যে আমি জানতাম না, আমি বলেছিলাম যে আমার আসলে রাজনীতি ভালো লাগে না, তো তো এই জন্য আমি আমার নিজের পড়াশোনার জন্য এরকম একটা কলেজ নির্বাচন করেছিলাম। এবার আমি যে ভুলটা করেছিলাম, আমি যে কলেজ ইন্টারভিউ দিতে গিয়েছিলাম আমি জানতাম না যে সেই কলেজ অ্যাকচুয়ালি রাজনীতির আখড়া। তো প্রথম জায়গাতে আমি ওখানটাতে একটা সমস্যা হয়েছিল আমার প্রথম ইন্টারভিউতে। তো এটা খেয়াল রাখবে যে একদম নিজের প্রশ্নেতে রাজনীতি, ইউনিয়ন এই বিষয়গুলোকে একদম আনবে না। আমার ক্ষেত্রে একদম ফার্স্ট ছিল, তো তখন তো এইসব গাইডের ব্যাপার ছিল না, জানতাম না, যা সত্যি কথা তাই বলে দিয়েছিলাম।
তো ওটা কেটে গিয়েছিল আমার। তো এই ব্যাপারগুলো কিন্তু একদম বলবে না যে ইউনিয়ন বা রাজনীতি নেই বা রাজনীতি আছে, আমি অমুক করি তমুক করি, এইসব না। পড়াশোনাকে কেন্দ্র করে নিজের উত্তর দেওয়ার চেষ্টা করবে যে এই কলেজটা আমার বাড়ি থেকে কাছে, বা এই লোকেশানটা আমার ভালো লাগে, বা এই কলেজটার বিষয়টা আমার ভালো লাগে, বা বা কেন এরকম কেন ভালো লাগে, বা প্রয়োজন, আমি এই এইগুলোতে সিভি দিয়েছি, আমার এখান থেকে ডাক এসেছে, এই রকম যা যেটা কারণ সেটা বলবে, কিন্তু কোনো রকম রাজনৈতিক কেন্দ্রকে ইউনিয়নকে কেন্দ্র করে মন্তব্য করবে না। বা অনেক সময় হতে পারে যে গার্লস কলেজ, মেয়ে গেছো সেজন্য এসেছি, এরকম কারণ বলবে। ঠিক আছে। এরপর যারা মেন কোয়েশ্চেনে আসি, এটা হলো জেনারেল প্রশ্ন, এটা সবাইকেই করতে পারে, সবাইকে মানে যারা নেট কোয়ালিফাইড, যারা পিএইচডি কোয়ালিফাইড, দুজনদের ক্ষেত্রেই করতে পারে। এবার যে প্রশ্নটা পয়েন্টটায় আসবো সেটা হচ্ছে যে নেট কোয়ালিফাইড যদি তুমি হও, শুধুমাত্র নেট কোয়ালিফাইড, তাহলে তোমাকে কি করতে হবে, তোমার যে বাংলা বিষয়, আমাদের যে বাংলা সাহিত্য, সেটা সম্বন্ধে একটা ওভারঅল চিন্তাভাবনা রাখতে হবে। মানে আমাদের যে সাহিত্যের ইতিহাসের যে যুগবিভাগ খেয়াল করে যেতে হবে, বা বিভিন্ন মানে ঔপন্যাসিক, ছোট গল্পকার, কবি, নাট্যকার, তারা কে, অমুক এই নাটকটা কে লিখেছে, ওই ছোট গল্পটা কে লিখেছে, বা কোন কবিতার জন্য অমুকজন এই পুরস্কার পেয়েছেন, কোন গল্পের জন্য, কোন উপন্যাসের জন্য এই পুরস্কার পেয়েছেন, মোটামুটি এই ধরনের প্রশ্ন কিন্তু এসে থাকে। এবার আমাদের নেটের যে সিলেবাস আছে সেই সিলেবাসটাকেও কভার করার চেষ্টা করবে, যে সেই সিলেবাস থেকেও ছোটোখাটো খুঁটিনাটি যে প্রশ্নগুলো থাকবে, কোন পত্রিকা প্রকাশিত হয়েছে, বা কোন গল্প কোন গল্প কোন গল্পগ্রন্থে প্রকাশিত হয়েছে, কোন পত্রিকায় আছে, বা অমুক চরিত্রটা কোন গল্পে রয়েছে, এরকম ছোটোখাটো যেমন প্রশ্ন করবে, বা এরকম প্রশ্ন করবে ধরো যে পুতুল নাচের ইতিকথা শশী চরিত্রটা তোমার কেমন লাগে, বা তোমার এটা নিয়ে চিন্তা ভাবনা কেমন, বা হাসুলি বাঁকের উপকথা আছে, হাসুলি বাঁকের উপকথাতে তোমাকে কাকে নায়ক মনে হয়, বনোয়ারিকে না করালিকে, এই ধরনের প্রশ্ন আসতে পারে যে কনসেপ্ট ক্লিয়ারিং, মানে তোমার চিন্তা ভাবনাটা কোন দিকে, বা তুমি কিভাবে দেখছো, তোমার দৃষ্টিকোণটা কি, এরকম প্রশ্ন আসতে পারে। মোটামুটি বাংলা বিষয়টার একটা বেসিক নলেজ নিয়ে যেতে হবে। আর তার সাথে সাথে তোমার স্পেশাল পেপার যেটা ছিল, নাটক, তোমার প্রাগাধুনিক, তো যে বিষয়টা থাকবে সেখান থেকেও প্রশ্ন আসতে পারে এবং সেখান থেকেও বেশি প্রশ্ন করতে পারে। বা তুমি যেটা বলে রাখবে যে আমি এই বিষয়টা পড়াতে চাই, বা আমার এই বিষয়টা ভালো লাগে, বা তাদের যদি রিক্রুটমেন্টই থাকে যে নাটকের জন্য চেয়েছি, তো তাহলেও সেই বিষয়টা নিয়ে সেইটা থেকে প্রশ্ন আসবে। এবং এর মধ্যে থেকেও তোমাকে ধরো তুমি কোনো একটা প্রশ্ন পারলে না, তোমাকে কিন্তু জিজ্ঞেস করবে যে ঠিক আছে এটা বলো, বা ঠিক আছে ওটা বলো। তো আমাকে যেমন দুটো প্রশ্ন করেছিল এবং তিন নম্বর প্রশ্নটা আমি পারিনি আমার ফার্স্ট ইন্টারভিউতে, আমার ওটাই বেশি মনে থাকে। তো তো ঠিক আছে, তো আমাকে বললো যে ঠিক আছে তো এটা বলো, তো আমি তখন আবার ওটা বলেছিলাম যে ম্যাম আমি তো এটা আমার জানি না, ধরো ঠিক আছে আর নেক্সটটা বলো, এরকম একদম স্মার্টলি যেটা বলবে। আচ্ছা, এবার পিএইচডি ক্যান্ডিডেটের ক্ষেত্রে বলি, যাদের পিএইচডি করা রয়েছে তারা কিন্তু এতক্ষণ নেট কোয়ালিফায়ারদের জন্য যা যা বলেছি যে একটা বাংলা সাহিত্যের বিষয়ে, সাহিত্যের ইতিহাসের বিষয়ে একটা প্রপার জ্ঞান থাকা দরকার, বেসিকটা জানা দরকার, নেটের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা সম্বন্ধে জানা দরকার। তার পাশাপাশি যারা পিএইচডি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু তোমরা যে বিষয়টা নিয়ে রিসার্চ করছো সেই বিষয়টা নিয়ে কিন্তু তোমাদের পড়াশোনা করে যেতে হবে, তোমাদেরকে সেখান থেকেও প্রশ্ন ধরবে, বা বলা যেতে পারে যে সেখান থেকেই বেশি প্রশ্ন ধরবে। কেমন প্রশ্ন ধরবে? যে তুমি এই রিসার্চ পেপারটা, এই বিষয়টা কেন নির্বাচন করেছো, এই বিষয়টা নিয়ে কি কি কোন কোন পয়েন্ট বের করতে পেরেছো, বা তোমার তুমি আলাদা কোথায়, তুমি কোন বিষয়, মানে এই বিষয়টার মধ্যে ধরো রবীন্দ্রনাটক, রবীন্দ্রনাটকের এই বিষয়টাই তুমি কেন দেখেছো, এরকম প্রশ্ন আসতে পারে। আর একটা আসতে পারে যে এই বিষয় তোমার যে রিসার্চ এর পেপারটা তার ভবিষ্যৎ কি, মানে এইটা নিয়ে তুমি কোন নতুন দিক নিয়ে আলোচনা করেছো, সেটা ছাত্রছাত্রীদের কিসে কাজে লাগবে, বা কি নতুন চিন্তা ভাবনা আনছে সমাজের ক্ষেত্রে, তার একটা কি প্রভাব ফেলছে, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাকে করবে। এছাড়া আরেকটা যে এটা হচ্ছে যে এই গেল নেট কোয়ালিফায়ারদের আর পিএইচডিদের জন্য প্রশ্ন। এরপর যেটা, ও আচ্ছা, আর একটা হচ্ছে যে এর পাশাপাশি দুজনদের ক্ষেত্রেই বলি, নেট বা পিএইচডি, তোমরা যদি কোনো এক্সট্রা কোনো প্রবন্ধ লিখে রাখো বা কোনো পত্রিকায়, কোনো জার্নালে বা কোনো বই তোমাদের প্রকাশিত হয়, সেই যেসব বিষয়গুলো আছে সেই বিষয়গুলো থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। মানে তোমাকে যাচাই করার জন্য তোমার যে যে ক্ষেত্রগুলো রয়েছে সেই সমস্ত ক্ষেত্র থেকে তোমার প্রশ্ন আসবে। এরপর একটা আর একটা প্রশ্ন আসে আর এক ধরনের, এটা দুজনদের ক্ষেত্রেই, সেটা হচ্ছে ডেমো ক্লাস। মানে তুমি যে ক্লাস নেবে, এবার সেই তুমি ক্লাসটা কিভাবে নেবে, তোমাকে তখন বলবে যে একটা বিষয় বললো যে এই বিষয়টা যদি তুমি ছাত্রছাত্রীদের বোঝাও কিভাবে বোঝাবে, তো তোমাকে তখন শর্টে, খুব তো বেশি সময় দেবে না, তো এক একজনের পেছনে হয়তো পনেরো মিনিট সময় দিল, কুড়ি মিনিট সময় দিল, দশ মিনিটও দিতে পারে, যার ক্ষেত্রে যেমন সময় লাগবে, যাদেরকে যাকে একটু ভালো লেগে যাবে তাকে একটু বাজাবে, নানান রকম প্রশ্ন করবে এরকম। তো হ্যাঁ, সবসময় এটা না যে হয়তো আমাকে মাত্র দশ মিনিট জিজ্ঞেস করলো তাহলে কি আমাকে ভালো লাগেনি, তা না, হয়তো তার মধ্যেই তোমাকে বুঝে গেছে কেমন। মানে এবার তো সিলেকশনটা সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার নিজের হান্ড্রেড পার্সেন্ট আমি দিতে পারছি কিনা সেই বিষয়টাই খেয়াল রাখবে। সিলেকশন হলো কি হলো না তা না, কেননা আমার অভিজ্ঞতাটা কেমন হলো পরবর্তী ক্ষেত্রে আমার, ধরো তুমি এক জায়গাতে পেলে, তোমার ইচ্ছা হলো না আমি এখানে কন্টিনিউ করবো না, তুমি নেক্সট আরেকটা যেতেই পারো। কাজে সিলেকশনটা ইম্পর্টেন্ট না, নিজের হান্ড্রেড পার্সেন্ট আমি দিতে পারছি কিনা সেটা কিন্তু ইম্পর্টেন্ট। তো এই প্রশ্ন করবে ডেমো ক্লাসের জন্য যে অমুক বিষয়টা নিয়ে কেমন পড়াচ্ছ। তার পাশাপাশি আরেকটা প্রশ্ন করতে পারে যে তোমার ক্লাসে ধরো ভালো ছাত্র নেই, খারাপ ছাত্র, তাহলে তাদেরকে তুমি হ্যান্ডেল করবে কি করে? তো সেক্ষেত্রে বলবো যে তাদেরকে হ্যান্ডেল করার জন্য তাহলে কোনো বিষয়, তাহলে সেটাকে আমি সহজভাবে বোঝাবো, মোটিভেট করবে কিভাবে তাদেরকে পড়াশোনার মধ্যে। কারণ দেখো তুমি তো ক্লাস ফাইভের বাচ্চাদের পড়াতে যাচ্ছ না, তুমি কলেজের স্টুডেন্টদের পড়াতে যাচ্ছ, কাজে তারা খেল খেলাধুলা মারামারি এইসব করবে না। তাদেরকে আমাদেরকে মানে তারা হয়তো ফেসবুকে ইনস্টাগ্রামে এসবে ব্যস্ত থাকবে, তো সেখান থেকে পড়াশোনায় আনবে কি করে, সেই মোটিভেশনটা দিতে হবে। তো এর জন্য নিজেকে অবশ্যই মোটিভেট থাকতে হবে, নিজে হতাশ হয়ে গেলে চলবে না। তো এই জিনিসগুলোকে খেয়াল রাখবে বা এইভাবে নিজেকে তৈরি করবে। যা যা যে যে পয়েন্টগুলো বললাম সেই সেই পয়েন্টগুলো একটা ছক করে নেবে যে এই এইভাবে। এবং যেটা বলবো যে আয়নায় নিজেকে দাঁড় করিয়ে একটা একটা ড্রেস আপ করে আয়নায় নিজেকে দাঁড় করিয়ে এবার ভাববে যে এই প্রশ্নটার আমি এইরকম উত্তর দেবো, বা এইটা জিজ্ঞেস করলে আমাকে আমি এইভাবে উত্তর দেবো। শর্ট টাইপ কোয়েশ্চেনগুলোর কথা বাদ দাও, এই নিজের সম্বন্ধে বলো, বা এই প্রশ্নটা করলে তুমি কেন এটা নিয়ে পড়েছো, তোমার স্পেশাল পেপার কেন নিয়েছো এটা, তুমি এই কলেজে কেন পড়াতে চাও, বা তুমি এরকম একটা প্রশ্ন দিলে তুমি কিভাবে পড়বে পড়াবে, ভালো ছাত্রছাত্রীদের জন্য কোন কোন পয়েন্টগুলো বলবে, খারাপ ছাত্রছাত্রীদের জন্য কোন কোন পয়েন্টগুলো বলবে, বা তাদেরকে মোটিভেট করবে কি করে, পর পরীক্ষার আগে কিভাবে পড়াবে, এই এই বিষয়গুলোকে একটু খেয়াল করবে এবং সেই সেই বিষয়গুলো না আয়নার সামনে নিজেকে বলার চেষ্টা করবে। আমার মনে হয় আয়নার সামনে দাঁড়ানোটা প্রত্যেকের গুরুত্বপূর্ণ, যে আমি সারাদিনের শেষে কি করলাম, এই যে একটা গোটা দিন চলে গেল, এই একটা গোটা দিনে আমি কি করলাম সারাদিন। একটা গোটা দিন চলে যাওয়া মানে আমার জীবনের একটা দিন শেষ হয়ে গেল। জন্মেছি যখন দাগ রেখে যেতে হবে, এই কথাটা সবার জন্য মাথায় রাখো। তো সারাদিন আমি ফেসবুক করেই কাটিয়ে দিলাম, রিল বানিয়েই কাটিয়ে দিলাম, নাকি কিছু করতে পারলাম, পজিটিভ কিছু করতে পারলাম, সেটা ভাববে। তো এই জন্য আমি সবাইকে বলি যে দিনের শেষে আয়নার সামনে একবার নিজেকে দাঁড়ানো উচিত, এটাই কিন্তু একটা বড় মোটিভেশন নিজের জন্য। তো যাই হোক, আমার মনে হয় আমি বোঝাতে পেরেছি ইন্টারভিউর পরিবেশ কেমন হয়, প্রশ্ন কেমন আসতে পারে। তো এছাড়াও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি আবার সেই সব প্রশ্নের উত্তর নিয়ে আমার বাংলার আগামী পর্বে হাজির হব।